FBCCI এর আসন্ন নির্বাচনের প্রাক্কালে রাজধানীতে অনুষ্ঠিত হয়ে গেল সম্মিলিত ব্যবসায়িক পরিষদের পক্ষ থেকে এক মিলন মেলা। মিলন মেলায় দেশের বিভিন্ন খাতের শিল্পোদ্যোক্তা ও ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বক্তাগণ বলেন, FBCCI নির্বাচনের মাধ্যমে ব্যবসায়ীদের প্রত্যাশা প্রতিফলিত হবে, যা কিনা দেশের অর্থনীতির জন্য ইতিবাচক ভূমিকা রাখবে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ব্যবসায়ীদের মাদার সংগঠন FBCCI আসন্ন নির্বাচনকে সামনে রেখে সম্মিলিত ব্যবসায়ী পরিষদের পক্ষ থেকে FBCCI মেম্বারদের নিয়ে এক মিলন মেলার আয়োজন করা হয়। এ সময় অনুষ্ঠানে বক্তব্য প্রদান করেন FBCCI সাবেক সহসভাপতি, সম্মিলিত ব্যবসায়ী পরিষদের আহ্বায়ক মীর নিজামুদ্দিন, FBCCI সাবেক সহসভাপতি নিজামুদ্দিন রাজেশ, FBCCI সাবেক পরিচালক ও মোল্লা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শহীদুল হক মোল্লা, FBCCI পরিচালক প্রার্থী শহীদুল ইসলাম হাওলাদার সহ অন্যান্য সদস্যগণ ও ব্যবসায়ীবৃন্দ বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠান শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়।
এই FBCCI কোনো নেতৃত্ব নেই, নেতৃত্ব শূন্য অবস্থায় দীর্ঘ এক বছর ধরে পড়ে আছে। আসলে ব্যবসায়ীরা কার কাছে যেয়ে তার আবেদন নিবেদন করবে, তাদের সুবিধা অসুবিধার কথা বলার কোনো গার্জেন নেই এখন। এই জন্যে আমি মনে করি অতি শীঘ্রই FBCCI নির্বাচন হওয়া উচিত। আমি আশা করব জিবি মেম্বার আমার কাজে সন্তুষ্ট হবে ইনশাল্লাহ, এবং আমি সবসময় জিবি মেম্বারদের সহযোগিতায় সবসময় ইয়ে থাকি, সচেষ্ট থাকি। ইনশাল্লাহ ওনারাও আমার প্রতি অবশ্যই সদয় হবে এবং আমাকে যদি ওনারা পছন্দ করে তাহলে আমি এবারও ইলেকশন করার জন্য আমিও রেডি হব ইনশাল্লাহ।
তারা যদি সমন্বিতভাবে সরকার সহ এক্সপার্টদের সহ যদি উদ্যোগ গ্রহণ করে, অবশ্যই আমরা একটা সঠিক যুগোপযোগী আমরা প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারবো স্কিল ম্যান পাওয়ার ডেভেলপমেন্ট। এটা দ্বারা আমাদের দেশ এবং দেশের জনগণ উপকৃত হবে।